নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগটাতে আপনাদেরকে বিটের দাম দেখিয়েছিলাম, আর আজকে দেখাচ্ছি টমেটোর দাম। এই টমেটোগুলো এক এক পিস তার দাম হলো 89p, মানে ওই 90 পয়সা। 90 পয়সা মানে ইন্ডিয়া রুপিসে প্রায় 100 টাকার কাছে। বুঝতে পারছেন, এক একটা পিস টমেটোর দাম 100 টাকা। শুধু যে বড় টমেটোগুলোর দাম বেশি তা কিন্তু নয়, ছোট একদম বুনো টমেটোর মতো দেখতে তারও দাম কম যায় না। আমি ভেবেছিলাম হয়তো শুধু বড়গুলোরই দাম বেশি। এই দেখুন না, এই প্যাকেটগুলোর দাম হলো 2.25, তার মানে প্রায় 250 টাকা। আর 1 কিলোর দাম 1250 টাকা। ট্রেনে ঝাঁপ দিয়ে মরাটা কত বড় দুরূহ ব্যাপার ইংল্যান্ডে, সেটাই আপনাদেরকে দেখাবো। এসেছিলাম একটুখানি চিকেন আর টমেটো নিতে, সেই দুটো তো নেওয়া হয়ে গেছে। ফিরছি এখন বাড়ি, আর বাড়ি ফিরতে ফিরতে আপনাদেরকে সেটাই দেখাবো। এখানে কেউ চাইলেও যেন শান্তিতে মরতে পারবে না। গভর্নমেন্ট থেকে এত কড়াকড়ি ব্যবস্থা করে দিয়েছে যে মরাটাও এদের কাছে অনেক টাফ ব্যাপার। কি করা যাবে, হয়তো মানুষ আগে এরমভাবেই ঝাঁপ দিয়ে দিয়ে মরতো, তাই জন্যে এখন অনেক কিছু প্ল্যান করা। দাঁড়ান, রাস্তাটা একটু ক্রস করে নিই, ওই পারে গিয়ে জায়গাটা দেখাচ্ছি। বাঁপাশের ঝাড়িগুলো দেখে মনে হচ্ছে না যে সব মরে গেছে গাছগুলো। একটাও গাছ কিন্তু মরে যায়নি। যেহেতু শীতকাল তাই সব শীত ঘুমে চলে গেছে। চিমটি কাটলেই ভেতরের রস বেরিয়ে আসে। আর এই গাছগুলো কদিন পরে ঠান্ডা যখন শেষ হয়ে যাবে, নতুন সবুজ পাতায় ভরে উঠবে, আর তার ওপর সাদা ডুমো ডুমো মতো ফল, আর তার মধ্যে জল ভরা। আর আমার ডান পাশটা দেখুন, ওপর থেকে রাস্তা চলে গেছে, আর এর নিচেই সেই ট্রেন লাইন। আর এই যে সরু গলি করে, এখান থেকেই ফুটপাত বানিয়ে দেওয়া হয়েছে মানুষের হাঁটার জন্যে। আর মানুষ যাতে ওপর থেকে জাম্প না করে নিচে পড়ে তার জন্যে পুরো নেট দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হয়েছে। ভাবুন, প্রাণ আমার আর দায়িত্ব গভর্নমেন্টের। আমি না যতবারই এই রাস্তাটা থেকে হেঁটে যাই আর এই জায়গাটা দেখলেই আমার কেমন যেন পুরানো দিনের কোনো একটা মুভির সাথে একটা মিল খুঁজে পাই, আর সেটা ডেফিনেটলি কোনো একটা ভূতের টাইপেরই মুভি ছিল। তাই যতবারই এখান থেকে যাই আমার গাটা কিরম ছমছম করে, আর ছোটোবেলার কিছু একটা মনে আসার চেষ্টা হয়, বাট মনে করতে পারি না।
যাই হোক, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আপনারা নিশ্চয়ই ঠিকঠাকভাবে দেখেছেন যে এইখানটায় কেমন রেলপাট্রিগুলো ঢাকা দেওয়া থাকে। ইন্ডিয়াতে ক্রিসমাস মানেই জেনেছি বাজারে দোকানের সামনে এত গাদা গাদা কেকের ঢিপি, সেটাই ক্রিসমাস। আর এখন ইংরেজদের সাথে থাকতে থাকতে জেনেছি ক্রিসমাস মানে এখানে অনেক কিছু। আর এই দেখুন, কালকে বিকেলে ছোট ননদ এসে আমাদের বাড়িটা কি সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। লাস্ট ইয়ারে ক্রিসমাসের সময়ও আমি এখানে ছিলাম, কিন্তু বাবাজি ছিলেন বলে আমাদের আর ক্রিসমাসটা সেলিব্রেট করা হয়নি। কালকে বিকেলে ছোট ননদ এসে এই গাছ কিভাবে সাজাতে হয় সেটাই আমাকে দেখিয়ে দিয়ে গেল, আর বলল নেক্সট ইয়ার আমাকেই সাজাতে হবে। এরা প্রধানত কি করে, এই ডিসেম্বর মাসের প্রথম উইক থেকে জানুয়ারি মাসের প্রথম উইক অবধি এই গাছটা রাখে। আমাদেরকে উইশ করে আমাদের এক প্রতিবেশী এই কার্ডটা দিয়ে গেছে। আমাদের জন্যে যেমন দুর্গাপুজো, কালী পুজো, ঠিক তেমনি ইংরেজদের কাছে তাদের ক্রিসমাস। বড়ই প্রিয় এই দিনটা, আর যে দিনটা দিন দিন করে আমাদের সামনে চলে আসছে। আর ক্রিসমাসের পরেই আসছে নতুন বছর, আর ইংরেজরা তাদের নতুন বছরকে দারুণ ধুমধাম করে মানায়। আর এই কার্ডে সেটাই লিখে পাঠিয়েছে, আর কিছুই না, শুধু ক্রিসমাস আর নিউ ইয়ারের উইশ। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাইরের উঠোনটা কেমন জঙ্গল হয়ে আছে, ওটা একটু সাফ করতে হবে। আর এই জঙ্গল সাফ করতে করতে আমাদের ডান দিকের আর বাঁ দিকের প্রতিবেশীদের ভিন্নধর্মী প্রতিবেশীদের ভিন্নধর্মী ক্যারেক্টারের গল্প বলি। আমাদের বাঁ দিকের যে প্রতিবেশী আছে সেই আমাদেরকে কার্ড দিয়ে গেছে, যাদের সাথে আমাদের দারুণ সখ্যতা। কিন্তু প্রবলেমটা হলো আমাদের ডান দিকের প্রতিবেশী। এই দেখুন, আমি যেখানে কাজ করছি তার যে ঝাড়িগুলো দেখা যাচ্ছে তার উল্টো পাশে যে প্রতিবেশী আছে সেই প্রতিবেশীর কথা বলছি। ওই প্রতিবেশীদের সাথে আমাদের নাকি অনেক বছর ধরে পাঙ্গা। আমি এখানটা আসার পরেই একটা জিনিস নোটিস করেছি, আমি যখন কলকাতাতে যাই আমার ছেলের জন্যে আমি এখান থেকে প্রোটিন পাউডার কিনে নিয়ে যাই। তো একবার কি হয়েছে, আমি তো প্রোটিন পাউডার অর্ডার করেছি আর সেটা দেখাচ্ছে যে আমার বাড়িতে পৌঁছে গেছে, আর আমি কিন্তু প্রোটিন পাউডার রিসিভ করিনি। আমি কোম্পানির সাথে যোগাযোগ করলাম, তারা আমাকে দেখালো যে আমার বাড়ির সামনে তারা প্রোটিন পাউডারের ডাব্বাটা রেখে গেছে এবং সেই ছবি তুলে আমাকে মেল করে পাঠিয়েছে। আমি ভালো করে চেক করে দেখলাম যে এটা আমাদের বাড়ির সামনেটা নয়। আমি আমার বরকে বললাম এটা কিন্তু আমাদের প্রতিবেশীর বাড়ির সামনের গেটের ছবি। আমার বরও গিয়ে কনফার্ম করলো হ্যাঁ ওটা আমাদের প্রতিবেশী। তখন ওনাদের বাড়িতে গিয়ে আমার বর জিজ্ঞেস করলো যে আমাদের প্রোটিন পাউডারটা ওনারা রিসিভ করেছে কিনা।
উনি কিন্তু একদম ডিনাই করে গেছিলেন যে ওনারা প্রোটিন পাউডারটা রিসিভ করেছে, কারণ ভুল করে ডেলিভারির লোক কখনো কখনো আগের ডোর বা পরের ডোরে দিয়ে দেয়। আমাদেরও প্রতিবেশীর অনেক জিনিস আমাদের বাড়ির সামনেতে দিয়ে যায়, আমরা আবার বাড়ির নাম্বার দেখে তাদের বাড়িতে দিয়ে আসি। উনি কিন্তু একদমই সেটা করেনি। আর সেই প্রোটিন পাউডারের টাকাটা ফেরত পাওয়ার জন্যে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আমাকে ইমেল করে আবার ওদের বাড়ির উঠোনের ছবি পাঠাতে হয়েছে, আবার আমার বাড়ির উঠোনের ছবি পাঠাতে হয়েছে। তারপর আমি সেই প্রোটিন পাউডারের টাকাটা ফেরত পাই। টাকাটা যেহেতু অনেকটা ছিল, প্রায় আমার 13,000 টাকার মতন একটা প্রোটিন পাউডারের ডাব্বা পড়ে, তাই আমি ওইভাবে টাকাটা উদ্ধার করেছিলাম। তো ওনারা যে একদমই সৎ মানুষ নয় সেটার প্রমাণ আমি একবার পেয়েছি। কিন্তু আমার হাজব্যান্ড বলে আমার হাজব্যান্ডের সাথে অনেকবারই ওদের ঝগড়া লেগেছে। এনাদের এই ঘুচুটি টাইপের মেন্টালিটির জন্যেই কারুর সাথে জমে না। আমরা অন্যান্য প্রতিবেশীরা অন্যান্য প্রতিবেশীদের সাথে দারুণ মজাতে এখানে দিন কাটাই। আমার বর থেকে গল্প শুনেছি, ছোট ননদের বিয়ের সময় বাড়ির সামনে অনেক বড় টেন্ট করা হয়েছিল, আর সেই টেন্টেই খাবার দাবার, রান্না বান্না, নাচ গান চলছিল। এক প্রতিবেশীকে আমরা নিমন্ত্রণ করিনি, সে বিনা নেমন্তন্নতেই আমাদের বাড়িতে এসে খেয়ে গেছিলেন। তো আমাদের সবার সাথে এরম ভালো সম্পর্ক। আর ওদের ওরম বাজে মেন্টালিটির জন্যেই আমরা সমস্ত প্রতিবেশীরা মিলে ওদেরকে এক ঘরে করে রেখেছি। আর আমাদের বাঁদিকের প্রতিবেশীদের দুটো ডগ আছে, আর আমার তো দারুণ লাগে। আমি অনেকবার প্ল্যান করেছি বাড়িতে ডগ আনার, বাট আমার শাশুড়ি মা ক্যাট ক্যাট করে ওঠে। যাই হোক, এখন আর আনা হবে না। কিন্তু ওদের ডগগুলোর সাথে আমার দারুণ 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 ভালো সম্পর্ক। শুনবেন আমরা কিরম করে কথা বলি?
Hey Gublu. Hey Gublu Muglu. Bhau bhau bhau. Hey bhau bhau. Hey bhau bhau. Hey bhau bhau.
অনেক ভৌ ভৌ করলাম, এবার একটু রান্না বসাই। প্রচুর খাটাখাটনি হয়েছে কিন্তু আজকে। আপনারা কলকাতাতে থেকে বলেন যে চিকেন রান্না করতে সময় লাগে কম, তবে এখানকার চিকেন দেখলে কি বলতেন। দেখুন, আমি সবার আগে পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, মশলা এদিকে কষাবো, তারপরে আমি চিকেন কাটবো। সকালে যে গেছিলাম না বাজারে টমেটো আর চিকেন আনার জন্যে, ওই চিকেন আমি আজকে গোটা একটা নিয়ে এসেছি। আর আর্ধেকটা আজকে রান্না করব, আর আর্ধেকটা ফ্রিজারে পুরে দিচ্ছি। মশলাটা আগে কষিয়ে নিচ্ছি, তারপরে চিকেন কাটবো। এখানের চিকেনগুলো বড্ড বেশি নরম, আসলে প্যাকেট হয়ে আসে তো তাই। আর সমস্ত রান্না হবে গোটা মশলা দিয়ে। এইবার আমি চিকেনটা কাটছি।
Believe me, আমি যেভাবে চপার দিয়ে চিকেন কাটছি, আমার শাশুড়ি মা দেখলে হার্ট ফেল করে মারা যেত। ভাগ্যিস উনি এখানে নেই। আর রান্না করতে করতে বন্ধুরা, বিলেতি বঙ্গিনীর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ব্লগ যদি ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। বিদেশকে সঠিক, সহজ এবং সরলভাবে যদি জানতে চান তবে বিলেতি বঙ্গিনীর সাথে থাকতে হবে। প্রতি সপ্তাহে আমি দুদিন বিদেশ সম্পর্কে মিষ্টি মধুর সব তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। ইন্ডিয়া থেকে আসার পর এই দেশের সমস্ত কিছুর সাথে আমি সুন্দরভাবে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, আর তার মাঝখানে যাই আমি বৈপরীত্য এই দেশ সম্বন্ধে খুঁজে পাই সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ঘরে বসে যদি ইংল্যান্ডের ট্যুর করতে হয় আর বিলেতি বঙ্গিনীকে গাইড চাই, তবে যে কোনো সময় ইউটিউবে গিয়ে লিখতে হবে বিলেতি বঙ্গিনী, ব্যাস আমিই সামনে। আর গাইড হিসেবে আমাকে সাথে পেয়ে যদি খুশি হন তবে প্লিজ আমার ব্লগটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। গল্প করতে করতে রান্না প্রায় শেষ। এই সমস্ত গোটা মশলাগুলো আমার বরের মুখে পড়লে ভীষণ খেপে যায়, তাই ভেবেছি আজকে একটা নতুন কায়দা করব। সমস্ত কিছু একটুখানি টেলে নিচ্ছি, এবার এটাকেই গুঁড়ো করে চিকেনের উপরে দিয়ে দেব। আর আজকের চিকেনটা একটু ঝোল বেশি বেশি লাগছে, বাট এটা আরও টেনে যাবে, আরও খানিকটা সময় রাখবো। আর তার সাথে বসিয়ে দিয়েছি ভাত। আহা, বাঙালির আর কি চাই, একটুখানি ভাত আর তার সাথে একটু চিকেন। মাছের ঝোলটা বলছি না, কারণ মাছের ঝোল উইশ করেও এখন পাবো না, তাই চিকেন দিয়েই সারছি। আজকের ব্লগটা রাখবো এখানে। আরেকটি ব্লগে অন্য দিন অন্য সময় আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবে বিলেতি বঙ্গিনী। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.